আমি ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন, সিরাজগঞ্জ থেকে আসছি। আমি একটু আগে স্যারের কাছে যেটা জানতে পারছি যে উনি মানব সেবা করে সে টাকা বা অর্থ যেটা কবরে নিতে চান, এরকম তো সারা দেশে আরও অসংখ্য ডাক্তার হয়তো আছে। আপনার মতো মন মানসিকতার কি লোকের এত অভাব যে সারা বাংলাদেশে এরকম হাজারো রোগী, তো অন্য অন্য জেলায় বা বিভাগীয় পর্যায়ে এরকম ব্রাঞ্চ অফিস বা আপনার হোক বা অন্য কারো হচ্ছে না কেন?
এটা ও যারা করতেছেন ওদেরকে জিজ্ঞেস করেন, আমারে জিজ্ঞেস করলে আমি কেমনে বলব?
অথবা আপনার কোনো ই আছে কিনা, যদি কেউ আপনার এরকম মানব সেবামূলক কোনো ই করতে চায় সেক্ষেত্রে?
করবে, আমাদের কি এখন যার যারটা শেষে করবে, আমাদের তো সেবা করতে নিষেধ নেই যে আপনি সেবা করেন।
আচ্ছা, যদি এরকম কেউ হয়তো আপনার কোনো সাপোর্ট চায় সেক্ষেত্রে করণীয় কিছু আছে কিনা?
আমি তো একটা মানুষ, আমি তো আমার ক্লোন টোলন নেই, আমি যতটুকু আমার লাইফ স্টাইল ঠিক থাকবে এর বাইরে আমি যাব না। বুঝেন নাই কথা?
জি জি
ধরেন আপনাদের তো আমি হাবিলদার না, আন্ডারস্ট্যান্ড?
জি জি
তো ধরেন আপনারা ধরেন জেলায় জেলায় বাসায় বাসায় যায় যান, আমার ক্লোন নেই তো, বাট ধরেন আমি এই যে মোবাইলটা আপনার বাসায় আছে কিনা, তো যেখানে এটা আছে সেখানে আমার ছাত্ররা থাকবে, শিখবে, আমার কোনো অসুবিধা নেই।
জি আছে,
যেখানে স্মার্ট ডিভাইস আছে, স্মার্ট টিভি আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে, প্রতিটা ঘরে ঘরে, এই যে উনি ইংল্যান্ড থেকে পঁয়তাল্লিশ ইজিএফআর উন্নতি করে নিয়ে এখানে এসেছেন, তাহলে আমি তো ইংল্যান্ডে যাইনি, তাহলে উনি ইংল্যান্ড থেকে কিভাবে করলেন?
জি জি
আর আপনার বাসা কোথায়?
সিরাজগঞ্জ।
আপনি সিরাজগঞ্জ থেকে ঢাকা আসতে পারতেছেন না, তাহলে উনি লন্ডন থেকে আবার ঢাকায় আসছে, তাহলে তার মানে কার সুস্থ হওয়ার দরকার?
সুস্থতা আমারই হওয়া দরকার।
তাহলে যার দরকার সে যাবে। কারণ আমি সবার বাড়ি বাড়ি যাইতে পারবো, কিন্তু আমি তো এই যে বাড়ি বাড়ি গেছি, আপনার পকেটের মধ্যে আমি আছি এই যে এখানে,
না, জি জি
তো এখানে শাখা আছে, তো এই শাখা এখানে ফলো করেন। আপনি সতেরোশো ভিডিও আছে দেখা মাইনা বুঝা সব ইয়ে হয়ে যান, আর অনলাইনে অর্ডার করেন, প্রোডাক্ট বাসায় চলে যাবে, আর কি চান?
সেটা চেষ্টা করতেছি। না, ঠিক আছে,
এখন অনলাইনে ডাক্তার যাবে না, তা আপনার প্রোডাক্ট দরকার, প্রোডাক্ট অনলাইনে যাবে, শেখার দরকার এখান থেকে শিখবেন, মানার দরকার আপনি সকালে উঠে হাঁটবেন, আপনার মাঠ আছে, এখানে আমার কি দরকার?
আচ্ছা।
আমি কিছু বুঝি নাই। Thank you, বসেন।